অনেক দিন হলো আমি এরকম ভ্লগ তোমাদের সাথে শেয়ার করি না। আজকে রবিবার ছুটির দিন, বাড়িতেই ছিলাম, কি করছি না করছি খুঁটিনাটি সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। বাজার করতে আমার বেশ ভালোই লাগে। তো রোববার সকালে আমি বেরিয়ে পড়েছিলাম বাজারের উদ্দেশ্যে, কিছুই কিনিনি, জাস্ট চিকেন কিনে এনেছিলাম আর সাথে এনেছিলাম নানপুরি। সকালে ব্রেকফাস্টটা নানপুরির সাথে ডিম সেদ্ধ একটা জিলিপি দিয়েই কমপ্লিট করলাম। সেপ্টেম্বরের সাত তারিখ তো হয়েই গেল, হাতে গুনে আর মাত্র কয়েকটা দিন বাকি আছে পুজোর। আর পুজো আসছে মানে প্রত্যেকে বাড়িতে বাড়ি ঘরদোর পরিষ্কার করবে, সেটাই স্বাভাবিক। তো সেরকমই আমাদের একজন বসে পড়েছে একেবারে সিঁড়ির ওপরে, পাখা পরিষ্কার দিয়েই শুরু করা হলো। আজকে রান্নার দায়িত্বটা আমিই নিয়েছিলাম, যেহেতু রবিবার ছুটির দিন, তো বেশ জমিয়ে কষিয়ে একটা সুন্দর রেসিপি তোমাদেরকে প্রেজেন্ট করতে পারবো সেই জন্যই। নাহলে অন্য অন্য দিন আমার ডিউটি থাকে, একদমই হাতে সময় পাই না, ওই এক ঘন্টার মধ্যে টুকটাক আমাকে কিছু একটা করে দেখাতে হয়। দু তিন দিন ধরে ছাদে ইঁদুরের খুব উপদ্রব বেড়েছে, কি করে ইঁদুর ওপরে এসেছে বলতে পারবো না, কিন্তু দেখো বেগুন গাছের চারাটা মানে খুঁচে মাটি বের করে কি অবস্থা করেছে, এখানে বস্তাটা টুকরো টুকরো করে ফেলেছে, খুব জ্বালা। এই হলো আমার ঐতিহ্যবাহী স্ট্যান্ড, যেটার সাহায্যে আমি তোমাদেরকে কুকিংয়ের ভিডিও করে দেখাতে পারি। তো আজকে চিকেনের খুব সুন্দর একটা রেসিপি বানিয়েছিলাম, খেতে দারুণ টেস্টি হয়েছিল। তো তোমরা আমার আগের রিলসে দেখতে পারবে, সেটা একবার দেখে ট্রাই করতে পারো। আর এইদিকে দেখো একজন একটা পাখা পরিষ্কার করেই শুয়ে পড়েছে, মানে একটু কাজ করছে তার জন্য আবার রেস্ট নিচ্ছে আধা ঘন্টা ধরে। আমার চিকেনের আইটেমটা একদম রেডি, আর এত সুন্দর কালার এসেছে দেখে চিকেন না মাটন তোমরা একদম ধরতে পারবে না, খুবই সুন্দর টেস্টি হয়েছিল, মানে আমার তো ভীষণ ভালো লেগেছিল। এটা খাওয়ার জন্য আমি বানিয়েছিলাম লেমন রাইস, যেটা মানে এই রেসিপিটাও আমি দেবো ভিডিওতে, তোমরা অবশ্যই ট্রাই করে নিতে পারো। খুবই ইজি লেমন রাইসটা বানানো। রান্না শেষ করে ঘরে গেলাম আর অমনি কারেন্ট চলে গেল। ভেবেছিলাম একটু ঘরটা ঠান্ডা করে খেতে বসবো, কিন্তু সম্ভব হলো না, যেহেতু কারেন্ট চলে গেছে। তাই বললাম যে এখন আর খাবো না, একেবারে কারেন্ট এলে তারপরে খাই। তাই ছাদে চলে গেছিলাম, ভালোই হাওয়া দিচ্ছিল। আর পুজো আসার আগে মেঘগুলো দেখতে কি ভালো লাগে না, মনে হয় যেন পুরো কটন ক্যান্ডির মতো। হাওয়া খেতে খেতে সাড়ে চারটে বাজিয়ে দিলাম, আর তখনই কিন্তু কারেন্টটাই এসেছিল। আর আজকের লাঞ্চটা আমাদের কমপ্লিট করে উঠতে উঠতে প্রায় পাঁচটা বেজে গেছে। আজকে এই যে আমি রান্নাটা করলাম সেটা কেমন হলো পুরো জেনুইন রিভিউ দিচ্ছে তোমাদেরকে, দেখো।
বলছি আজকে দুপুরে যে তোমাকে আমি খাওয়ালাম লেমন রাইস আর চিকেন রোগান জোশটা, কিরকম লাগলো তোমার খেয়ে বলো?
ভালোই লেগেছে। ভালো কম্বি কম্বোর ভালো কম্বিনেশন লেমন রাইসটা।
মানে তুমি এক জায়গায় স্থির হয়ে দাঁড়াও, আর তুমি কি রেকমেন্ড করছো সবাইকে যে পুজোতে একবার অবশ্যই ট্রাই করে খাওয়া উচিত?
হ্যাঁ, খেয়ে খাওয়া যেতে পারে।
হ্যাঁ, তোমাকে যদি নাম্বার দিতে বলা হয় তুমি কত নাম্বার দেবে?
কতর মধ্যে?
দশের মধ্যেই দাও।
দশের মধ্যে দশের মধ্যে আট দেবো, আট।
কোনটাকে? পুরো কম্বোটাকে?
পুরো কম্বোটাকেই আট দেবো।
কেন আট কেন, দু নম্বর কেন কাটলে?
দু নম্বর কাটলাম তার কারণ একটুখানি রাইসটা একটুখানি জুসি হলে ভালো হতো। আর মাংসটা ভালোই ভালো হয়েছে, কিন্তু মাংসটার একটু
মাংসটা নিয়ে তুমি কিছু বলতে পারবে না কিন্তু।
হ্যাঁ, মাংসটা ভালো হয়েছে, সত্যিই ভালো হয়েছে।
রাইসটা একটু গন্ডগোল হয়েছে, গন্ডগোল হয়েছে বলতে একটুখানি ঝাল আমি দিইনি, কারণ তুমি ঝাল খাও না, তাই আমি দুটো লঙ্কা দিয়েছি।
হ্যাঁ, মাংসটা একটু ঝাল ঝালও হতে পারতো, অসুবিধা ছিল না। মাংসটা একটু ঝাল হলেও ভালো হতো।
সন্ধেবেলা একটু রেস্ট নিয়ে আটটা নাগাদ আমি আমার বাড়িতে চলে এসেছিলাম মাকে খাবার দিতে, যেটা আমি রান্না করেছি। আর এখানে ডোরা মহাশয় যে আমার জন্য সব সময় ওয়েট করে থাকে, আজকে আর ওর নাচটা দেখানো হলো না, আমি আসার পর আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। পরে আরেকদিন আরেকটা ভিডিওতে দেখাবো যে আমি বাড়িতে ঢুকলে ও ঠিক কীরকম পাগলামোটা করে। আর এখানে কিন্তু মা খেতে বসে গেছে। আজকে যেহেতু রাত্রেবেলা চন্দ্রগ্রহণ ছিল, সেই জন্য কিন্তু গ্রহণ লাগার আগেই ডিনারটা কমপ্লিট করে নেওয়া হয়েছিল।
মা তো বলে দাও কেমন রেঁধেছি আমি।
খুব সুন্দর হয়েছে।
মার খাওয়া হয়ে যাওয়ার পরে আমি আবার বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে আমিও সাড়ে নটার আগে ডিনার কমপ্লিট করে ফেলেছি। আর এইদিকে দেখো চাঁদটা, পুরো গ্রহণটা কিন্তু ভালো মতোই বোঝা যাচ্ছিল। আজকের ভিডিওটা এইটুকুই রইল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।